আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ক্যামেরাতে দেখতেছেন এটি কোন জায়গা, অনেকে ভিডিও দেখেই চিনে যাবেন। এটি হলো সদরঘাট, ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদী। তো এখানে অনেকেই আসেন যান, বা অনেকে অনেক আগেই গেছেন, এরপর আসা হয় নাই। দেখতেছেন আশেপাশে কত সুন্দর। এখন যেভাবে দেখতেছেন, কয়েক বছর আগে, বিগত কয়েক বছর কি এক বছর আগে এরকম দৃশ্য ছিল না, অন্যরকম দৃশ্য থাকতো। নদীর পানি কালো ছিল এবং এখান দিয়ে যাওয়ার পথে নদী থেকে অনেক গন্ধ আসতো, অনেকের কষ্ট হতো। কিন্তু দেখেন এখন বর্তমানে পানি অনেক ফ্রেশ, পানি থেকে আগের মতো ওরকম গন্ধ নাই, পানি অন্যান্য নদীর পানির মতোই সেম হয়ে গেছে। আশা করি সামনের দিকে আরও ভালো হয়ে যাবে। এরকম যদি থাকে তাহলে মনে করেন পরিবেশ ভালো হবে এবং আশেপাশে যে মানুষগুলো বসবাস করে তারাও একটু ভালোভাবে বসবাস করতে পারবে। আর এই নদী দিয়ে কিন্তু অনেক লঞ্চ, নৌকা, অনেক কিছু আসা যাওয়া করে এবং পুরো ঢাকা শহরের যত ময়লা আবর্জনা আছে এই বুড়িগঙ্গা নদী দিয়ে বের হয়। তার জন্য পানিগুলো কালো হয়ে যায় এবং পানিগুলো অনেক গন্ধ হয়ে যায়। সো এখন কিন্তু আগের মতো আর ওরকম গন্ধ নেই, অনেকটাই কমে গেছে। সো অনেকটা স্বস্তি এবং ভালো লাগে। সো আপনারা দেখেন, আমি আপনাদেরকে অনেকখানি ভিডিও করে রেখেছি, দেখাতেছি, আপনারা দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলি, আমি এই পেজটি নতুন খুলেছি। আমার এই পেজের নামে একটি ইউটিউব চ্যানেলও আছে, আপনারা সেখানে গিয়েও ঘুরে আসতে পারেন। আমি নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব, vlog video ছাড়ার চেষ্টা করব। সো আপনারা যদি ফলো করে রাখেন তাহলে নিয়মিত ভিডিও পাবেন। আশা করি আপনারা ফলো দিয়ে রাখবেন।